আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দয়ায় এবং করুণায় সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দয়ায় ইনশাআল্লাহ ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে তরিকে একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে আমি গুরু রায়হান শাহ আপনাদেরকে হ্যাঁ হযরত খাজা মইনুদ্দিন চিশতী হ্যাঁ ওনার সাধনা নিয়ে আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হলাম। প্রিয় ভাই বোন, যারা রুহানি আউলিয়া সাধন করতে চান, অর্থাৎ হযরত খাজা মইনুদ্দিন চিশতী হ্যাঁ ওনার যে রুহ আছে, রুহানি ফয়েজ আছে, ওনার যে তাকাত, আধ্যাত্মিক ক্ষমতা, পাওয়ার, হ্যাঁ সৃষ্টিকর্তার দোয়ায় আপনি যদি আগে অন্তরের দিলের কলবের হ্যাঁ রূহ যদি আপনি জাগ্রত করে নিতে পারেন, এরপর আজকের বলা এই আমল বা সাধনা আপনাকে করতে হবে টানা কন্টিনিউ একুশ দিন সর্বনিম্ন। প্রিয় ভাই বোন, এই আমলগুলো অত্যন্ত কষ্টকর এবং দুঃখ। যারা এই ধরনের আমল করতে চান তো অবশ্যই আপনাকে হারাম খাদ্য থেকে কিন্তু বিরত থাকতে হবে, হালাল খাদ্য ভক্ষণ করতে হবে। হ্যাঁ, চোখে গুনাহ আপনি করতে পারবেন না, চোখকে হেফাজত করে নেবেন, নিজের কলবটাকে হেফাজত করে নেবেন, হ্যাঁ নিজের হাত নিজের পা হেফাজত করে নেবেন। আল্লাহর সৃষ্টি হ্যাঁ এক লক্ষ চব্বিশ হাজার মোতামতরে, দুই লক্ষ চব্বিশ হাজার মোতামতরে, হ্যাঁ যত মাকলুক আছে কোনো মাকলুক তো আমরা কষ্ট দিবেন না। প্রিয় ভাই বোন, আপনি যখন একজন আল্লাহর ওলিতে পরিণত হয়ে যাবেন, একজন হ্যাঁ মমিন মোত্তাকিতে পরিণত হয়ে যাবেন এবং নিজের রুহানি শক্তি হ্যাঁ যখন আপনি বৃদ্ধি করে নেবেন, তো ইনশাল্লাহ আপনি যে কোনো আমল ও সাধন ভোজন যা কিছু করেন না কেন, আল্লাহ পাকের দয়া করুণায় চুম্বকের নাই হ্যাঁ যে আমল যেই নিতে যা কিছু করতে চান ইনশাল্লাহ চুম্বকের নাই হ্যাঁ অষ্ট দিক হইতে আপনার দিকে হ্যাঁ টানবে, অষ্ট দিক হইতে টানে। প্রিয় ভাই বোন, আপনারা জানেন যে এমন এমন কিছু গুপ্ত হ্যাঁ কিছু টেকনিক, কিছু আমল, কিছু ওজিফা, এমন এমন কিছু প্রসেস আছে যেগুলো হ্যাঁ অত্যন্ত পাওয়ারফুল এবং অত্যন্ত দুঃসাহসিক। প্রিয় ভাই বোন, আমার কথা তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমার ভিউয়ার্স ভক্তগণ। তো একটা মানুষ কিন্তু অল প্রসেসের আমল সাধন ভোজন কমপ্লিট করে রাখতে পারে না, হ্যাঁ আবার পারে আল্লাহ যদি তার সহায় হয়, সৃষ্টিকর্তা তার উপর যদি দয়া করে করুণা করে, হ্যাঁ রুহানি মাকলুক যত যত মাকলুক আছে সমস্ত মাকলুক তার সাধনে হয়ে যায় আল্লাহ পাকের দয়। তো প্রিয় ভাই বোন, এমন এমন সাধন ভোজন বা কার্য আছে যেগুলো করতে পারলে ইনশাল্লাহ আপনি সর্বকাজে সাকসেস হতে পারবেন। খাজা মইনুদ্দিন চিশতী সাধনা অত্যন্ত সহজ, হ্যাঁ কোনো ভয় ভীতি নেই। কিন্তু প্রিয় ভাই বোন, এই আমলগুলো করতে গেলে আপনাকে হ্যাঁ ফেরেশতা স্বরূপ হইতে হবে। এরপরে আপনি আমলগুলো করতে যাবেন, ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় দেখবেন একশোতে একশো আপনি কামিয়াবি হবেন।
এবং যারা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি, হ্যাঁ বিভিন্ন সমস্যায় জর্জরিত, দিনের পরে দিন, বছরের পরে বছর, হ্যাঁ বিভিন্ন তান্ত্রিক ওঝা হুম কবিরাজদের পিছনে ঘুরিয়েছেন, অনেক নকশা তাবিজ অনেক কিছু দিয়েছে, আপনি ভালো হয়েছেন, সুস্থ হয়েছেন, আবার দীর্ঘদিন পর আবার হঠাৎ করে হ্যাঁ এই জিনিসগুলো আবার চার নিয়েছে বা আবার নতুন করে হ্যাঁ বারবার চালান আসতে থাকে আসতে থাকে। তো প্রিয় ভাই বোন, যারা লাইফ টাইম সহকারে হ্যাঁ শরীর বোন করে নিতে চান, ইনশাল্লাহ আমি গুরু রায়হান শাহ হ্যাঁ লাইফ টাইম সহকারে স্ট্যাম্পের উপর লেখাপড়া করে হ্যাঁ কাজ করে দিই। ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি, কোনো জিন হ্যাঁ তার শরীরে স্পর্শ এবং তার ব্লাডটা লক থাকবে ইনশাল্লাহ। এবং যারা রুহানি মাখলুক ট্রান্সফার নিতে চান, রুহানি জগতের যত মাখলুক আছে, জিন জাতি, জিন পরি কালী দেও দস্যু যা কিছু হ্যাঁ আপনারা নিতে চান, তরিকা একত্রবাণী দরবার শরীফের পক্ষ থেকে স্বল্প কিছু হাদিয়ার বিনিময় নিতে পারবেন। তো প্রিয় ভাই বোন, যারা ট্রান্সফার নিয়েছেন, কাজ করতেছেন, ইনশাল্লাহ করতে থাকেন। হ্যাঁ অনেকে রিভিউ দিচ্ছেন, অনেকে দিচ্ছেন না, সমস্যা নেই। হ্যাঁ এবং যারা নেওয়ার পরে আপনার কাজ করে দিতেছে, আপনি উপলব্ধি করতে পারতেছেন, ফিল করতে পারতেছেন, কিন্তু হ্যাঁ আপনি এমন একটি রাশি বা জাতের মধ্যে পড়ে গেছেন, আপনি নিজে দেখতে পারতেছেন না, অনুভব করতে পারেন, বুঝতে পারেন যে হ্যাঁ আমি হুকুম বা আদেশ দিলে ইনশাল্লাহ আমার এই কাজগুলো করে দিতেছে, তারাও রিভিউ দিচ্ছে না, সমস্যা নেই। প্রিয় ভাই বোন, আমি তো একবার আপনাদেরকে দিয়ে দিছি, আমি যেটা ওয়াদাবদ্ধ হয়ে যায়, হ্যাঁ পৃথিবী যদি উল্টেও যায় আমার ওয়াদা কিন্তু আমি ভঙ্গ করতে পারি না। প্রিয় ভাই বোন, যারা রুহানি মাখলুক দেখতে পারেন না, হ্যাঁ নিজের অন্তর্কলব জাগ্রত নাই, নিজের রুহ শক্তি হ্যাঁ আপনার বন্ধ হয়ে আছে, ভিতর থেকে জাগ্রত করে নিতে হবে। আপনার কিছু প্রসেস বা কিছু হ্যাঁ টেকনিক আছে যেগুলোর মাধ্যমে আল্লাহ পাকের দয়া ইনশাআল্লাহ স্বল্প সময় হ্যাঁ আপনি জাগ্রত করে নিতে পারবেন। প্রিয় ভাই বোন, যারা এই জগতে দীর্ঘদিন যাবৎ আছেন, অবশ্যই হ্যাঁ আমার কথাগুলো বুঝতে পারবেন এবং আমার কথাগুলো শুনে আপনার ভিতরটাকে ফিল করেন, উপলব্ধি করেন। হ্যাঁ যে একটি দরবার শরীফের থেকে যে কথাগুলো বলা হয়, হ্যাঁ যে নিয়মগুলো দেওয়া হয়, সে যদি মানে বা সেই অনুপাতে কাজ করে, তো ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়া সে সর্বকাজে সফল হতে পারবে ইনশাল্লাহ। আজকে মঈনুদ্দিন চিশতী সাধনা সম্পর্কে আপনাদেরকে আগে আমি কিছু হুম ওনার বিষয়ে বলে দিয়েছিলাম। তো ঘটনা হচ্ছে মঈনুদ্দিন চিশতী রাদিয়াল্লাহু আনহু, হ্যাঁ ওনার সাধনা হচ্ছে ওনার রুহুর সাথে আপনার ফয়েজ হবে, ওনার রুহানি হ্যাঁ ফয়েজ আপনার কলবের মধ্যে পৌঁছে যাবে ইনশাল্লাহ। প্রিয় ভাই বোন, আপনি এই একুশ দিনের সাধনটি করতে গেলে আপনি হ্যাঁ সর্বপ্রথম রুহানি শক্তি বৃদ্ধির আমলটা আপনি আগে করে নেবেন। টানা সর্বনিম্ন হলো দু মাস তিন মাস যতটুকু পারেন, হ্যাঁ দেখবেন যে হ্যাঁ আপনার রুহের শক্তি তাকাত অত্যন্ত বৃদ্ধি হয়েছে। এরপর আপনি এই আমলগুলো করতে যাবেন। প্রিয় ভাই বোন, আরবি মাসের প্রথম বৃহস্পতিবার এক তারিখ থেকে দশ তারিখের ভেতরে যে বৃহস্পতিবার পড়বে ইনশাল্লাহ আপনি ওই বৃহস্পতিবার থেকে এশার সালাতের পরে হ্যাঁ আজকের বলা এই আজিমাত আপনাকে পাঁচশোতে একবার করে পাঠ করতে হবে টানা একুশ দিন। প্রথমে তিনবার তওবা করবেন, এগারো বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং এই আজিমাত পাঁচশোতে একবার পাঠ করবেন। তো প্রিয় ভাই বোন, যখন আপনি এই আমল শুরু করবেন, যার ভিতর রুহানি ফয়েজ ভালো এবং হ্যাঁ রুহের শক্তি অত্যাধিক পরিমাণ আছে, আমার হ্যাঁ তরিকার ভক্ত মা হতে পারে, বোন হইতে পারে, হ্যাঁ বা আমার ভাই বা ভক্ত দাদা নানা হইতে পারে। তো প্রিয় ভাই বোন, যাদের রুহের শক্তি বেশি, অত্যাধিক বেশি এবং হ্যাঁ তাদের রাশিটা পাতলা, ইনশাল্লাহ দেখবেন তারা খুব দ্রুত সময় হ্যাঁ তারা সফলে কামিয়াব হবে ইনশাল্লাহ। এবং যারা একটু পাতলা বা ভার, ইনশাল্লাহ হয়ে যাবে, কিন্তু একটু সময়ের একটু গফির আছে। যেমন হচ্ছে সর্বোচ্চ একুশ দিন, কারো পাঁচ দিন, কারো সাত দিন, কারো হ্যাঁ বিশ দিন, কারো একুশ দিন, এর মধ্যে ইনশাল্লাহ তাআলা হয়ে যাবে। তো যখন আপনার এই সাধনটা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনার হ্যাঁ দুই চোখের যে ভুরুর মাঝখানে আপনি ফ করবেন, আপনি মনে মনে স্মরণ করবেন, দেখবেন দুই ভুরুর মাঝখানে হ্যাঁ একটি নূর বা জ্যোতি বা আলো আপনার এই জায়গাতে জল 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 করবে। হ্যাঁ আপনি চোখ বন্ধ করে যখন আমল বা সাধন করবেন সেই ক্ষেত্রে। তো প্রিয় ভাই বোন, যখন আপনার এই নূরটা হ্যাঁ আপনার এই জায়গাতে বসে যাবে, আপনার ভিতরে রুহানি ফয়েজ চলে আসবে। হ্যাঁ খাজা মইনুদ্দিন চিশতী ওনার যে রুহানি ফয়েজটা আপনার কলবের মধ্যে ঢুকে যাবে। হ্যাঁ আপনি আধ্যাত্মিক গুপ্ত অলৌকিক কিছু কাজ করতে পারবেন, ঠিক আছে। এমনভাবে এমন কিছু কাজ আপনার দ্বারা হয়ে যাবে আপনি নিজে হ্যাঁ কল্পনা করতে পারবেন না। প্রিয় ভাই বোন, এগুলা হচ্ছে হ্যাঁ দরবার শরীফের কিছু গুপ্ত রহস্যময় বিদ্যা, যারা পীর বুজুর্গকে মহব্বত করে ভালোবাসে হ্যাঁ তাদের ছায়াতলা যায় এবং বিভিন্ন কাজবাজ করতে চায়, মানব জাতির কল্যাণ করতে চায়। তো প্রিয় ভাই বোন, এই ধরনের আমল বা ওজিফা যারা করবেন, করলে অবশ্যই এর ফল লাভ করতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহর উপর সম্পূর্ণ ইয়াকিন বিশ্বাস রেখে আপনাকে আমল ও ই করতে হবে, তাহলে ইনশাল্লাহ দেখবেন আল্লাহ পাকের দোয়ায় হ্যাঁ আপনি সর্বোচ্চ লেভেলে উঠে যাবেন। তো প্রিয় ভাই বোন, আমি আজকে এই আমলের যে নিয়মকানুন এবং যে আজিমাত ইনশাল্লাহ আমি whatsapp গ্রুপের মধ্যে দিয়ে দিব। আপনারা যারা হ্যাঁ এই আমলগুলো করতে চান বা শিখতে চান, অবশ্যই আমি whatsapp গ্রুপের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখানে গিয়ে whatsapp গ্রুপে হ্যাঁ অ্যাড হয়ে আপনারা এই আমলের যে